সৌদি আরবে আল খারাজ ও আশপাশের এলাকায় অবস্থানরত বাংলাদেশি প্রবাসীদের জন্য বিশেষ কনস্যুলার সেবা কার্যক্রম পরিচালনা করতে যাচ্ছে রিয়াদে অবস্থিত বাংলাদেশ দূতাবাস। আগামী আট ও নয় আগস্ট দু হাজার পঁচিশ শুক্র ও শনিবার সকাল সাতটা থেকে বিকেল চারটা পর্যন্ত কাজেম আল কাওয়াদিয়া হলে আবদুল্লাহ ফ্রাই হাসপাতালের পাশে এ সেবা প্রদান করা হবে। এই মোবাইল ক্যাম্পের মাধ্যমে ই পাসপোর্টের আবেদন গ্রহণ, প্রবাসী কল্যাণ কার্ড সরবরাহ, এসিপি প্রোগ্রামের নিবন্ধন, আইন ও শ্রমিক সহায়তা, police clearance, power of attorney ও নথি সত্যায়ন সহ নানা গুরুত্বপূর্ণ সেবা প্রদান করা হবে। এছাড়া সোনালী ব্যাংক বাংলাদেশি নাগরিকদের জন্য ই সেবা অ্যাকাউন্ট খোলা, ই ওয়ালেট নিবন্ধন এবং রেমিটেন্স ব্যবস্থার সুবিধাও দেবে। ই পাসপোর্টের জন্য অনলাইনে W W W dot e passport dot gov dot B D এ আবেদন পূরণ করে প্রিন্ট কপি ও প্রয়োজনীয় কাগজপত্র সঙ্গে আনতে বলা হয়েছে। আবেদনকারীদের জাতীয় পরিচয়পত্র বাধ্যতামূলক। দূতাবাস কর্তৃপক্ষ জানায়, দূরবর্তী এলাকায় থাকা প্রবাসীদের জন্য এ ধরনের ক্যাম্প স্থাপন নিয়মিতভাবে অব্যাহত থাকবে, যেন সবাই প্রয়োজনীয় সেবা সহজে পায়।
প্রিয় প্রবাসী, আপনার নিরাপদ ভবিষ্যতের জন্য অর্ধেক দামে আজই ফ্ল্যাট বুকিং করুন। ঢাকায় প্রবাসী সিটি দিচ্ছে সীমিত সময়ের স্পেশাল অফার, জমি ও ফ্ল্যাট একসাথে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।